আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম মিরপুর 10 জান্নাত স্যানিটারি। কিছু কালেকশন আসছে নতুন জান্নাত স্যানিটারি জাওয়াদের কাছে দেখার জন্য। জাওয়াদের কি কালেকশন আছে আপনার কাছে?
আজকে আপনাদেরকে দেখাবো কিছু আমাদের কাছে নতুন ডিজাইনের কিছু টপ আসছে, তো এই টপগুলো দেখাবো। এগুলো কিন্তু মার্বেল টপ, খুবই সুন্দর, ঠিক আছে? আপনারা যারা টপ নিতে চান, ঠিক আছে, আলাদা সেলার বানিয়ে এই টপগুলো নিতে পারবেন। একবারে পানি দেবেন, একবারে বাজারের সবচেয়ে পানি দেবেন। এটার প্রাইস করে দেওয়া 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা, মাত্র।
এর পাশে এই একটা মডেল আছে মার্বেল শেডের ভিতরে, খুবই সুন্দর, ঠিক আছে? একবারে মার্বেল, একবারে মনে হচ্ছে অরিজিনাল মার্বেল দিয়ে, ঠিক আছে? কিন্তু এগুলো সিরামিকের উপরে মার্বেল প্রোডাক্ট করা, খুবই সুন্দর, ঠিক আছে? এগুলোর প্রাইস করে দেওয়া মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা।
এই পাশে আরো কিছু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আজকে কিন্তু আসছে এগুলো সব টপগুলো, হ্যাঁ সবগুলো টপ আজকে আসছে।
সব আজকে আছে সব
এগুলো সাইজ আছে, যেমন 18-20 আছে, 16-20 আছে, তারপর হচ্ছে 15.5 24 আছে। তারপর এই যে একটা একবারে খুবই গর্জিয়াস একটা টপ বেসিন, স্কোয়ার টাইপের কিন্তু ফুল স্কোয়ার। এই টপ বেসিনটার প্রাইস পড়ে মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500 টাকা,
হ্যাঁ, এই পাশে আরো কিছু মডেল আছে। একটা গোল্ডেন খুব চমৎকার একটা কালার নিয়ে আসলাম, খুবই জায়গা ছোটোর ভিতরে, ঠিক আছে? যাদের জায়গা ছোট তারা এই টপ বেসিন গুলো ব্যবহার করতে পারবে অল্প জায়গার ভিতরে। খুবই সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন কিন্তু।
মানে অল্পর ভিতরে গর্জিয়াসের ভিতরে।
ডিজাইনটা একটু দেখান, অনেক সুন্দর একটা ডিজাইন, একবারে নতুন।
এটা প্রাইসটা কত পড়ে ভাইয়া? এটা প্রাইসটা পড়ে কত?
এটা প্রাইস পড়ে 10,500 টাকা। এদিকে আরো অনেক সুন্দর সুন্দর টপ আছে এখানে। তারপরে এই পাশে, এই পাশে, এই পাশে আরো অনেক সুন্দর সুন্দর টপ আছে। এই যে এগুলো কিন্তু
কিছু ভালো ভালো টপ, বিভিন্ন কালেকশনের টপ জাবেদ ভাইয়ের কাছে আসলেই পাবেন আপনারা
এখানে যে টপগুলো আছে এগুলো কিন্তু কালার আছে, বিভিন্ন কালার আছে এগুলোর।
প্রত্যেকটাই।
হ্যাঁ, প্রত্যেকটারই অনেক বিভিন্ন কালার আছে। যেমন এইটা আর এটা কিন্তু সেম মডেল, ঠিক আছে? এটা হচ্ছে প্লেন সাদা, এটা মার্বেল টেক্সচারের ভিতরে। আবার এই একটা কালার আছে, এই একটা কালার, এই একটা ব্ল্যাক কালার, এটা গোল্ডেন এবং সাদার ভিতরে খুবই গর্জিয়াস একটা কালার। এগুলো কিন্তু ঘষলেও উঠবে না
সম্পূর্ণ আপনার থেকে সর্বনিম্ন রেটের ভিতরে সব পাওয়া যাবে তো?
একবারে। হ্যাঁ, সব একবারে রিজনেবল প্রাইসের ভিতরে আছে। দেশিও আছে কিন্তু, দেশি স্টিলা ব্র্যান্ডেরও টপ বেসিন আছে, দেশি এবং চায়না সব মিলে আর কি।
দেশি বিদেশি।